রাখলি না তা বলো তোর
ইমন, আমার বন্ধু দুই টিয়া ঝালমুড়ি খাইছে, এটা নিশ্চিত আমার বন্ধু টিয়াদা, আমার বন্ধু ইমনের টিয়া। ইমন এমনি দিয়েছে টিয়াদা দে তুই।
এ বেটা, তোর কি কইছিলাম কালকে তো যাইবে নাকি নিকলি?
হ্যাঁ, তুই তো প্রত্যেক দিনে কস, পরে তো একদিনও যাস না, তোর কথার কোনো সিঁড়ি ফিরি আছে?
এবার নিকলি তো আরেকবার গেছিলাম, এই কারণে মন না ভাই কই কই যাওন যা।
আমার আমার কথা শোনো, নিকলি গে মিডামন গে অষ্টগ্রাম যায় দেখ কেন গে পুরাম।
হেমে হ্যাঁ ডিমে ঘুরান যা। হ্যাঁ এই এই বলো ডাই হচ্ছে
বন্ধু
এই বলো দে ইমন, এই বলো দিন হইছে রে
এ বলত কস করে কি হইছে?
বন্ধু তুই এনে বইয়ে ঝালমুড়িটা দিলে না তো দুধে টিয়া পড়ে থাকা, আমি দেখকে পরে তোলে দুধে টিয়া লইছি নে।
আল্লাহর ফু আল্লাহর ফু মান সম্মান না রাখলি না তা।
হালা বলো যা, এরকম বলদ বন্ধু লয়ে ঘুরে মানছে।
আরে বেটা বলদ এ বেটা তোরা যে বেটারে বলদ কস, বলদ হইলেও কিন্তু এ দেখতস আমার লাগে অনেকে মনে কর যে দুইটা টিয়া পাইছে তারপর আমার দ্বারা লইছে, আমার আসলে অনেক ভালোবাসে বুঝছস, তোরা তো বেশি ভালোবাসে বেটা।
বলো তো লয়।
আরে বেটা এটা দান্দা, দুই টিয়া পাইছে দেখে লই আইছে। তোর বিশ্বাস না হইলে আর পরীক্ষা করে দিয়েছে।
এ বেটা কি আর পরীক্ষা আর কেমনে?
পরীক্ষাটা হয়েছে আমার পকেটে দুইশো টিয়া আছে, তোর যদি বিশ্বাস না হো আমার পকেটে টিয়াটা বা হইরে সামনে ফালাই দিয়েছে, টিয়া দেয় নাকি কি কর?
এ বন্ধু এটাই করি, এ দুজু টিয়া টিয়া দেলা তে মত করবে আর তোমার সত্যিকারের বন্ধু, আর দুজু না দেয় তে আস্তা দান দাকু।
হলো হ হ ঠিক আছে ল এটাই করি। কি রে বলদ আচ্ছা দিলে না কে রে?
তিতা দিতা
কিতা দিতে মানে?
আমি তিতা দিতাম, আমি তিতা নিচে দিতাম।
তুই পাইছস তা মানে?
তোর কইছিলাম না আমি এ যে দান্দা বাস, তুই তো আমার কথা শুনলে না, অহন বুঝো।
তুই কি এই কইছিলি রে?
বন্ধু আমিও তো তোর বেকল বন্ধুরা বিশ্বাস করেছিলাম, তোর বেকল বন্ধু যত ধান দাবা এটা তো আমি জানতাম না।
এই দিবে নাকি তা তুই
এই তুই টিয়া পাইছস না, টিয়াটা দে।
সুন্দর মতো চাই।
হে দঙ্গা দুই টিয়া পাইছি, দুই টিয়া দেওয়ার পরে আমার দুধে তোর দিত। আজকে দুটো টিয়া পাইছি, দুইশো, এই দুটো টিয়া দিলে পরে আমার দুইশো তোর দিবে, আমি দিতাম না,
আলা বলো তোর বলো দে টিয়া দে
দিতাম না, মানে দুইশো আমার দুইশো তোর দিবে, এটি দিলে দিতাম না, দিতাম না, মানে দুইশো আমার দুইশো তোর দিবে, এটি দিলে দিতাম না।
আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কাছে আমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে কমেন্ট করতে বল, অবশ্যই কমেন্টে জানাতে বলবেন।
কমেন্টে জানাবেন কইতে তো।
অবশ্যই জানাবেন।
আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কাছে আমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আরো এমন মজার মজার ভিডিও পাবেন। আর বিশেষ করে আপনারা কেমন কেমন ভিডিও চান, কেমন টাইপের ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, তাহলে আমরা এরকম টাইপের ভিডিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আর নেক্সট ভিডিও কি নিয়ে বানামু সবাই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।